প্রবাসী ভাইদের জীবন কাহিনী। প্রবাসে ভাই এবং স্বামী দুজনে থাকা সত্ত্বে কষ্টগুলো বুঝতেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমার ছোটো ভাইয়ের জন্য কিছু কেনাকাটা করতে আসলাম। আমার ছোটো ভাই কুয়েত প্রবাসী। তো এখন মার্কেটে চলে আসলাম। উনি বলতেছে ওনার জন্য কিছু কাপড় চোপড় লাগবে, শর্ট প্যান্ট লাগবে, এগুলা কিনে নেওয়ার জন্য। তো ওগুলা কেনাকাটা করা শেষ। এখন উনি বলছে জুতা কেনার জন্য, জুতা কিনতে চলে আসছি। আমার কিন্তু এখানে কালোটা পছন্দ হয়েছে, তাই আমি কালোটা নিব, আরগুলা ভালো লাগছে না। তো আমাদের জুতাও কিনা শেষ প্রায়। এগুলা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ছাগলনাইয়া মার্কেট, আমাদের বাড়িও হচ্ছে ছাগলনাইয়া। তা আমি জুতাগুলো একটু ভিডিও করে নিলাম এতটুকু। দেখেন সিমি কত দুষ্টামি করতেছে। এখন জুতা রেট করে এখন কিনে নিলাম। এখন জুতাগুলো সেলাই করতেছি। এই নতুন জুতাগুলো কেন সেলাই করতেছি অবশ্যই আপনাদেরকে বলবো, তার আগে আমার সঙ্গে থাকুন। তো আমি এখন কেনাকাটা করে আমি আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ির মেন রাস্তা। তো কীভাবে যাচ্ছি আপনারা সবাই আমার সঙ্গে থাকুন। দেখুন গ্রামের পরিবেশগুলো অনেক সুন্দর। আসলে কিন্তু আমরা গ্রামের পরিবেশগুলো উপভোগ করতে পারি, আলো বাতাস সব কিছু। এটা হচ্ছে দারগারহাট মাদ্রাসা, এখানে ফাজিল পর্যন্ত আছে। এই মাদ্রাসায় আমি পড়ালেখা করেছি। তো অনেক ভালো এবং কি অনেক সুন্দর। এটা সামনে একটা হচ্ছে মসজিদ, মাঠেও টাইলস করা। এখন বাজারের দিকে চলে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে এই মাদ্রাসাটা এক কিলোমিটার হবে। আমার শৈশব কেটেছে এবং পড়ালেখা করেছি আমি এই মাদ্রাসায়। তো আমার বাবার বাড়িতে চলে যাচ্ছি। তার আগে আমি একটা কথা বলতে চাই। আমার ভিডিওতে ভিডিওগুলো দেখে আমার কয়েকজন বন্ধু, তারা আমাকে সাবস্ক্রাইব করে, আবার সাবস্ক্রাইবগুলো তুলে ফেলে। কি ভাই, আপনাদের ভালো যদি না লাগে ভাই ও বোন যে হোক না কেন, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন না, আমাকে ফলো করে আবার আনফলো করে দেন, এটা কেমন কথা? তো যাই হোক, আমার বাবার বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে আমার বাবার বাড়ি। এখন আমি অটো থেকে নেমে গেলাম। তো আমি কি কি জুতা কিনে আনছি এগুলো আমায় আমার আম্মুকে দেখাইতেছি, আব্বুকে দেখাইতেছি। আব্বু পাঠাবে যে যাবে। তো জুতাগুলো একবারই দেখানোর কারণ হচ্ছে আমার সিলাইছি, আমার ছোটো ভাই বলতেছে, আপু দেশে জুতাগুলো দে। যে মানুষ বাবার টাকা লক্ষ লক্ষ টাকা অপর ব্যয় করেছে, সে মানুষ আজকে পাঁচ মাস কুয়াতে যাওয়ার পর সে ইনকাম যখন করতেছে, সে এখন নতুন জুতাকেও সেলাই করতে বলেছে। এটাই আমাদের প্রবাস জীবন। আমার ভাই এখন যেহেতু নিজে টাকা ইনকাম করতেছে, তখন তার কাছে এই টাকার মূল্য অনেক বেশি লাগছে। তো এই কারণে আমার এই ভিডিওগুলো তোলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের কাছে যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।